সাবধানে হাত মুখ বাছাই করে কাম করে না পিছলায় যায়।
আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় ভাই ও বোনেরা, কলিজার ভাই, আপনাদেরকে আজকে কিছু কথা বলবো। অবশ্যই ভিডিওটা দেখে বুঝতেই পারতেছেন কোন টপিকে কথা বলবো আপনাদের সাথে। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি একজন অপারেটর ভাই হয়ে থাকেন বা মালিক হয়ে থাকেন, কিছু গুরুত্বপূর্ণ কথা বলি আপনাদের সাথে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো ওনারা এখানে কাজ করতেছে, এটা আমি যতটুকু জানি যে এই সিজনের যে চলে গেল, এই সিজনে ধামরাই বাটা, ইট বাটায় আর কি কাজ করা হয়েছিল। তো সেখানে অবৈধভাবে মাটি কাটা হয়েছে, বাটার মাহাজনে নিয়ে গেছিলো গাড়িটা, নিয়ে যাওয়ার পরে অবৈধ যে মাটিগুলা, সেই মাটিগুলা ওনারা কেটে ফেলছে। তো বলছে যে তোমরা কাটো, কোনো সমস্যা নাই, এখানে ড্রাইভার বা মাহাজনের কোনো অপরাধ নাই, যে গাড়িটা নিয়ে গেছে সম্পূর্ণ দোষ কিন্তু তার। তারা হচ্ছে নেতা খেতা, এমপি মন্ত্রী, তাদেরকে ধরতে পারে না, ঠিক আছে, তাদেরকে ধরতে পারে না। তো এখন একটা দেখেন, এই যে আমাদের এক্সকাভেটরটা ওনারা লেবার দিয়ে ভাঙতে পারে নাই বিদায় এখন একটা বেকু দিয়ে আরেকটা বেকুরে কি ধ্বংস করতেছে। আমি এই উদ্দেশ্যে একটা কথা বলি যে অপারেটর ভাই, আপনি যে কাজটা করতেছেন অবশ্যই সে টাকার বিনিময়ে করতেছেন, টাকার বিনিময় ছাড়া কিন্তু করতেছেন না। আর আপনি যে চালাইতেছেন সেটা কিন্তু অবশ্যই শিখছেন বেকু দিয়া, শিখার পরে আপনি চালাইতে পারছেন। সেটা কিন্তু সরকারি কর্মকর্তা হন বা পাবলিক হন, যেই হন, আপনি কিন্তু টাকার বিনিময়ে ধ্বংস করতেছেন এই গাড়িটারে। ভাই আপনার মনের ভিতরে একটু কষ্ট, মায়া, দয়া কিছু নাই? হ্যাঁ, আমাদের তো অনেক অফার আসে যে ভাই আমাদের এই গাড়িগুলো আগুন ধরাইয়া দেন, এইটা করেন ওইটা করেন। আমরা তো ভাই কোনো সময় করি না এগুলা, কারণ দোষ তো আমাদের না। একটা মহাজন গাড়ি ভাড়া দেয়, সে জানে না কোথায় নিয়ে গেছে, হয়তো বলবে যে বাটায় বা অমুক যায় অমুক যায়, কিন্তু অবৈধভাবে যে কাজে লাগাবে সেটা তো জানে না। আর আপনি তো জানেন অপারেটর ভাই, আপনি তো জানেন আপনি মানে কেমন ধরনের অপারেটর। আপনি যেই গাড়ি দিয়া আপনার রিজিক হয় সেই গাড়িটার আপনি ভাঙতেছেন। আপনি কি অপারেটর? আপনি কি মানুষ না জানোয়ার? ভাই আমি বুঝলাম আপনারে অফার দিছে, আপনি তো বলতে পারতেন ভাই আমি চালাইতে পারি না বা কিছু, যে কোনো একটা সুতাই যে আমার দ্বারা আমার সম্ভব না, আপনারা যদি পারেন গাড়ি চালায় আপনারা যেমন চা করেন। কিন্তু ভাই আপনি অপারেটর ভাই হয়ে কিভাবে আপনার সম্ভব? এটা কিভাবে সম্ভব আপনি অপারেটর হয়ে আরেকটা গাড়ি এইভাবে ধ্বংস করেন? আপনি তো মানুষ না ভাই, আপনি তো একটা জানোয়ার। আমি বলি আপনার জানোয়ার, ঠিক আছে, আমি আপনাকে বলি জানোয়ার। কে কি বললো না বললো আমি জানি না। আপনার কাছে যদি ভিডিওটা যায় অবশ্যই ভাই আমি মানে কি বলবো আর, এই যে ড্রাইভারটা, ঠিক আছে, আপনারা সবাই চিনে রাখবেন এই লোকটা। আমি একটা কথা বলি, এই যেই কয় টাকার বিনিময়ে সে পাক না কেন, এ ধ্বংস হয়ে যাবে, ধ্বংস। সে কোনোদিন তো ওর তো মুরাদ হবে না কোনোদিন গাড়ি কেনার, সে কোনোদিনই ওর মুরাদ হবে না। ওই চাকরি করেই আরেকজনের পাঁচাইটা গোলামি করেই ওর দিন চলবে, কষ্ট হলেও, বুঝছেন? এটা আসলে বলা উচিত না। আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে কারো ব্যাপারে তোমরা কিছু বলো না, কিন্তু উনি যেই মানুষের যে ক্ষতি করতেছে, একটা মহাজনের তো কোনো ক্ষতি নাই, ঠিক আছে? ক্ষতি তো কন্ট্রাক্টরে করছে, কন্ট্রাক্টরের গাড়ি নিয়ে গেছে, কন্ট্রাক্টরে যে অবৈধভাবে মাটি কাটতেছে, এটা তো কন্ট্রাক্টরের সম্পূর্ণ দোষ। কিন্তু একটা গাড়ির মহাজনের তো কখনোই দোষ নাই, এটা তো কখনোই দোষ না। আপনি জেনে শুনে ভাই কীভাবে আপনি গাড়িটা পারতেছেন ভাঙতে এইভাবে? আপনার কি বিন্দু পরিমাণ কলেজার ভিতরে ঢুকতেছে না, কষ্ট হচ্ছে না যে এত টাকার গাড়ি আপনি কিভাবে দেখেন সুন্দর মতো ইঞ্জিনটারে ভাঙতেছেন, পাম্পটারে ভাঙতেছেন, কি সুন্দর মতো করে আপনি গাড়িটা কাজ করতেছেন, মনে হইতাছে পৃথিবীর সব থেকে সুখের একটা কাজ পাইছেন আপনি। মানে এত একটা মানে কাজ পাইছেন যে পৃথিবীতে মানে উদ্ধার করে ফেলছেন আপনি সবাইরে, এত ভালো একটা কাজ করতেছেন আপনি। ভাই আপনার মনের ভিতরে কি কষ্ট হয় না? আপনি একটা অপারেটর হয়ে কিভাবে আপনি সেই গাড়িটার এইভাবে ধ্বংস করতেছেন? আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। এই যে মালিকগণ, যারা মহাজন আছেন, যা আপনার অপারেটর ভাইদের আছেন, আমি আপনাদেরকে বলি ভাই, আপনারা যেটা দিয়ে কর্ম করেন সেইগুলো কখনো ধ্বংস করেন না টাকার লোভে। আপনারা 10 লাখ টাকা দিবে হয়তো, এর থেকে বেশি তো দিবে না, দিবে কম দিবে, 10 লাখ তো দিবেই না, অসম্ভব। 10 লাখ যদি দেয়, 10 লাখ টাকা নাই আপনি 10 বছর খাইবেন, এরপরে কি হবে, শেষ। কিন্তু আপনি যেটা রিজিক, আপনি যেটা দিয়ে কর্ম করেন সেটাকে কখনো ধ্বংস করেন না। আপনার একটা হাত, দুইটা হাত আছে, আপনি কাজ কাম করেন, সেই হাতটা যদি আপনি ব্যথা পান নিজে নিজে, ওটা যদি আপনি কাইটা ফালাই দেন, আপনি সারা জীবন চলবেন কিভাবে? চলতে পারবেন না, অসম্ভব, চলতে পারবেন না। তাহলে সেটাও আপনার একটা রিজিক আল্লাহ তাআলা দিয়ে দিছে, ওটার মাধ্যমে আপনার রিজিক হয়। কিন্তু এইগুলা কাজ করেন না। সরকারের নির্দেশ দেওয়া আছে ওরা ধ্বংস করবে, হ্যাঁ, কারণ ওদেরকে ধরতে পারবে না। কারণ কি জানেন, ওরা হলো এমপি মন্ত্রী সবার, মানে কি বলবো আর বাংলা কথা বুঝে না, বুঝেনি তো। এখন ওদের ধরতে পারবে না। এখন যারা গাড়ি ভাড়া দিচ্ছে তাদেরকে ধরতেছে, তাদেরকে ক্ষতি করতেছে, ওদেরকে ক্ষতি করতে পারবে না। কথা বুঝে না, বাংলাদেশের নিয়ম, যে অপরাধী করে, যে অপরাধ তাকে শাস্তি দেওয়া হয় না, যে অপরাধ না করে যে দাঁড়ায় দাঁড়ায় দেখে তাকে শাস্তি দেওয়া হয়, যে অপরাধ করছে তাকে শাস্তি দেওয়া হয় না, সে উন্মুক্তভাবে চলতে পারে। এটি হচ্ছে আমাদের সোনার বাংলাদেশ, বুঝছেন? একটা মহাজনের দোষ নাই, সে জানে না গাড়ি কোথায় চলতেছে, কি চলতেছে না চলতেছে, এগুলো জানে না। একটা অপারেটর কাজ করে সে জানে যে এটা অবৈধ, সে কখনো বলে না। শুধু ওই যে টাকা টাকা পায়, টাকা টাকা টাকার জন্য কিছু বলে না মহাজনদের, অবৈধ করতেছে না কি বৈধ করতেছে এগুলো দেখার টাইম নেই। তো এই ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করবেন, প্রত্যেকটা মহাজন এবং কি অপারেটর ভাইদের কাছে যেন যায় পৌঁছায়। এই যে আমরা যে সিজন আসতেছে, নতুন সরকার আসতেছে, ঠিক আছে, এখন কিন্তু মনে করেন যে অনেক কিছুই হবে দেশে। তো আপনারা ভালো একটা জায়গায় গাড়ি ভাড়া দিবেন, অবৈধ কোনো কাজ করবেন না। আর যে অপারেটর ভাইদের আছেন তারা কখনোই গাড়িতে আগুন বা এরকম কোনো কাজ করেন না ভাই। আপনারা অনুরোধ, আপনাদের পায়া ধরি হাতে ধরি, কাজ করেন না। কিছু টাকার বিনিময়ে আপনি করেন না। আর ওই কিছু টাকার বিনিময়ে কি আপনার সারা জীবন সংসার চলবে না। তো আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। একটা ভিডিওতে আমি কিন্তু আপনাদেরকে বলি না ভাই আমার ভিডিওগুলো শেয়ার করেন বা এটা করেন ওইটা করেন, আমি কিন্তু বলি না। জাস্ট আপনাদেরকে কিছু সতর্ক করার জন্য আমি কিছু কিছু ভিডিও করি বা এমনি ভিডিও ছাড়ি, ঠিক আছে। তো এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যত মানুষের উপকার হয়। এটা কিন্তু উপকারী একটা ভিডিও করছি আমি, যে মানুষের জানি ক্ষতি থেকে কিছুটা রেহাই পা। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি বেশি। ধন্যবাদ।